আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য কাজ করে যাচ্ছি, দিনরাত কাজ করে যাচ্ছি। আমাদের অফিসার ফোর্স সারাদিন কাজ করে, সারা রাতও কাজ করে। তো আমরা বিগত কয়েকদিন যাবতই গরু চুরির কিছু রিপোর্ট পাচ্ছিলাম, তো ওইটার উপরে আমরা কাজ করছিলাম। গতকাল আমরা জানতে পেরেছি যে একটা গরু চুরির জন্য একদল লোক আপনার মহাদেবপুর এসছে। ওখানটা আমরা টার্গেট করে অনেকগুলো চেকপোস্ট করি, অনেকগুলো মানে মোর দেন টোয়েন্টি চেকপোস্ট আমরা করি। আমার সব ওসি মাঠে, আমার এই আলফা টু এবং তার নেতৃত্বে অনেকগুলো টিম বিভিন্ন জায়গায় মানে একাধিক ব্যারিকেড দিয়েছে। ফর এক্সাম্পল, আমরা নওহাটাতে চারটা ব্যারিকেড দিয়েছি কনজিকিউটিভ। আমরা জানি যে এই দিক দিয়ে সে যাবে, এই ব্যারিকেড দিয়ে রাস্তাটা পুরোটা ব্লক করে ফেলা হয়েছে। কিন্তু ওই মানে একটা ডাকাত দল, বেসিক্যালি ওইটা ডাকাত দল ছিল, তাদের নামে ডাকাতির মামলাও আছে। হ্যাঁ, ডাকাতি করে পাশাপাশি গরু বিভিন্ন জায়গা থেকে গরু ছাগল নিয়ে যাচ্ছে। তো ওই ট্রাকটাকে একটা ট্রাকে করে আসছিল, পাঁচ টনি ট্রাক। ট্রাকটাকে যখন ব্যারিকেড দেওয়া হয় তখন প্রচণ্ড রকম বেপরোয়া গতিতে আমাদের লোকজনকে মানে তারা মানে লাকি এনাফ যে বেঁচে গেছে জীবনে। ট্রাক যদি আমার লোকজনের উপর উঠিয়ে দিত তাহলে আমার ম্যাসাকার হয়ে যেত গতকাল। আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে। কিন্তু ওই ড্রাম ট্রাক, বালির ট্রাক দিয়ে রাস্তা ব্লক করা ছিল, এইগুলাকে মানে পাশ কাটিয়ে বা পাশ দিয়ে ধরেন আপনার যে দোকানগুলো আছে, দোকান ভেঙে, ইলেকট্রিক পুল ভেঙে মানে বেপরোয়া গতিতে যেতে যেয়ে এক পর্যায়ে একটা ট্রাকটা উল্টে যায়। উল্টে যাওয়ার পরে যে যিনি ড্রাইভ করছিলেন সেও ডাকাত একজন, সে প্রচণ্ড রকম আহত হয় এবং তাকে হসপিটালে নেওয়ার পরে ডাক্তার মৃত ঘোষণা করে। আরও দুইজন এখান থেকে আমরা জীবিত ধরি এবং তাদের।